এক সময় এই গেমটা ছিল আমাদের আবেগ। স্কুলের টিফিন পিরিয়ডের বন্ধুদের সাথে আড্ডা হোক বা রাতের বেলা টিমমেটদের সাথে র্যাঙ্ক পুশ, ফ্রি ফায়ার ছিল আমাদের নিত্যদিনের সঙ্গী। কিন্তু আজ আজ গেমটা এক বিষাক্ত মরুভূমি পরিণত হয়েছে।
এ ভাই কেমনে কি কেমনে কি কেমনে?
আর এর পেছনে মূল কারণ কিছু সস্তা হ্যাকার।
হ্যাকার হ্যাকার দেখছেন, হ্যাকার ভাই, হ্যাকার দেখেন, হ্যাকার এই দেখেন, এই ভাই ভাইটারও মারা দিচ্ছে, দেখছেন ভাই হ্যাকার।
হ্যাঁ, তোমাদের কথাই বলছি, যারা সামান্য সামান্য কিছু ডায়মন্ড বা র্যাঙ্কের লোভে ইন্টারনেট স্ক্রিপ্ট খুঁজে বেড়াও। তোমরা ভাবো হ্যাক লাগিয়ে ম্যাচ জিতলে তোমরা প্রো প্লেয়ার হয়ে গেছো। আসলে না, হ্যাক হ্যাক ব্যবহার করা মানে তুমি নিজেই স্বীকার করে নিলে যে তুমি নিজের কোনো তোমার নিজের কোনো স্কিল নেই, তোমার গেম খেলার কোনো যোগ্যতা নেই। তোমাদের একটা হেডশট বা একটা ফ্লাইট হ্যাক আমাদের মতো হাজারো প্লেয়ার প্লেয়ারের পরিশ্রমকে এক সেকেন্ডে মাটির সাথে মিশিয়ে দেয়। আবার যখন দিনে দিনের পর দিন কষ্ট করে আমাদের গেম প্লে ইমপ্রুভ করি, তখন তোমরা সস্তা হ্যাকার হ্যাকার হ্যাকাররা তোমরা সস্তা একটা অ্যাপ দিয়ে আমাদের অপমান করো। মনে রেখো, চুরি করে জেতা যায়, কিন্তু সম্মান পাওয়া যায় না। আমি জানি গ্যারেনা হয়তো সময় মতো অ্যাকশন নিতে পারছে না, কিন্তু আমাদের চুপ থাকলে হবে না। হ্যাকারদের বিরুদ্ধে কথা বলতে হবে, এদের রিপোর্ট করতে হবে এবং এদের বয়কট করতে হবে। কারণ ফ্রি ফায়ার আমাদের ভালোবাসা, আর এই ভালোবাসাকে কোনো হ্যাকারের হাতে আমরা নষ্ট হতে দেব না।
এই হ্যাকারদের কারণে আজ আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি থেকে বড় বড় প্লেয়ার লিজেন্ডরা চলে যাচ্ছে। এরকম আমরা আমাদের ফ্রি ফায়ারটাকে নষ্ট হতে দিব না। যে যার যার জায়গা থেকে সবাই প্রতিবাদ জানান প্লিজ। এরকম করে আমাদের ফ্রি ফায়ারটাকে নষ্ট হতে দিব না, প্লিজ প্লিজ আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন।